হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel. আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে তোমাদের জন্য অনেক দিন পর নিয়ে এলাম একটা ডেইলি ব্লগ। তো চলো বেশি কথা না বলে আজকে ব্লগটা শুরু করি। তো সকাল সকাল উঠে হলো গিয়ে আমি আমার বেডটা ফার্স্টে গুছিয়ে নিলাম, অতটা ভালো করে গুছিয়ে নিয়ে মোটামুটি করে গুছিয়ে নিলাম। এরপর দেখো গাইস, আমি আমার ব্যাগটা কোথায় গুছিয়ে নিয়েছিলাম। তারপর আমি নামাজ পড়ে কোরআন শরীফ পড়লাম কিছুক্ষণ। এরপর আমার আম্মু হলো গিয়ে ব্রেকফাস্ট তৈরি করলো। আজকে আমার ব্রেকফাস্ট হলো গিয়ে ছিল হলো গিয়ে মুড়ি দিয়ে আর কি নারিকেল দিয়ে আর কলা দিয়ে একটা ধরনের খাবার, আর এটা খেতে অনেক মজা। যাই হোক, এটা দিয়ে আজকে আমার ব্রেকফাস্টটা কমপ্লিট করলাম। তো গাইস দেখো, এরপর হলো কি স্কুল যাওয়ার জন্য আমি রেডি হয়ে নিলাম। দেখতেই পাচ্ছ আমি অলরেডি রেডি হয়ে গেলাম। তারপর হলো গিয়ে আমার আম্মু আমাকে আমার টিফিনটা দিয়ে দিল। আজকে আমার টিফিনে আমার আম্মু রান্না করেছিল হলো গিয়ে মোগলাই পরোটা। তো ভিউয়ার্স, এখন হলো গিয়ে আমার আব্বুর বাইকে করে আমি স্কুল যাচ্ছি। তো ভিউয়ার্স, তোমার দেখা হচ্ছে স্কুল থেকে আসার পর। তো ভিউয়ার্স, চলে আসলাম স্কুল থেকে। স্কুল থেকে আসার পর আমি ফ্রেশ হয়ে গোসল করলাম। এরপর আমি আমার লাঞ্চ নিয়ে বসে গেলাম। আজকে আমার লাঞ্চ ছিল হলো গিয়ে আম ডাল, তারপর হলো গিয়ে পাট শাক ভাজি, আর হলো গিয়ে লতি রান্না আর কি নারকেল দিয়ে আর ইলিশ মাছ দিয়ে। তো এটা হলো গিয়ে আজকে আমার লাঞ্চ। এটা খেতে অনেক মজা ছিল। তো আজকে আমার লাঞ্চটা আমি এটা দিয়েই করব। তো ভিউয়ার্স, খাওয়া দাওয়া শেষ, সোনার বাংলাদেশ। এখন হলো গিয়ে আমি ঘুমাতে যাব, এই জন্য সব কিছু অফ করে দিলাম, because আমি আলোতে ঘুমাতে পারি না। তো এখানে হলো গিয়ে আমি একটা গল্পের বই নিলাম। তো ভিউয়ার্স, এখন হলো কি বিকেল প্রায় সাড়ে পাঁচটা বাজে, আমি ঘুম থেকে উঠেছি। এরপর হলো গিয়ে আমি আজকে নিচে যাবো না, আমার ইচ্ছাও করতেছে না নিচে যাইতে, একটু পর ছাদে যাবো। তারপর দেখলাম যে আমার পাশের বাসার আন্টি, মানে আমার সাইডম্যান আন্টি আমাদেরকে পেঁয়াজও দিয়ে গেল। তো যাই হোক, এখন হলো গিয়ে আমি ছাদে আসলাম গাছের মধ্যে পানি দিতে। এই পানিগুলি হলো গিয়ে ভাতের মারের পানি, মার বলতে গেলে ভাত চাল ধোয়ার পর যে পানিগুলো থাকে সেগুলি আমার আম্মু আর কি গাছে দিতে বলছে। তো সেগুলি আমি গাছে দিতে আসছি ছাদের উপরে। আমার কয়েকটা ফুল গাছ ছিল, সেগুলো তো আমি দিয়ে দিলাম। তো
তারপর মাগরিবের আজান দিল। মাগরিবের আজান দেওয়ার পর আমি নামাজ পড়লাম। এরপর হলো গিয়ে আমি আমার ব্যাগ থেকে সব কিছু বই খাতা সব বের করলাম, ব্যাগটা একটু গুছিয়ে রাখলাম আর বই খাতাগুলি একটু গুছিয়ে রাখলাম।
তারপর গাইস কিছুক্ষণ পড়াশোনা করলাম, because আমার সামনে হলো কি এক্সাম, মানে ঈদের পরই এক্সাম। তো ঈদ তো আর কয় বেশি দিন বাকি নেই কোরবানি ঈদের। তো যাই হোক, এখন হলো কি একটু পর আমি এখানে ডিনারটা শুরু করব। তার আগে আমার আব্বু একটু আগে বাজার গেছিলো, তো সেখান থেকে মিঠাই থেকে নিয়ে আসতে হলো গিয়ে কেক। তো মিঠাই কেক কিন্তু অনেক মজা হয়। তো যাই হোক, এটা হলো গিয়ে আমরা এখন খাবো। তো এটা খেতে অনেক মজা ছিল। তারপর হলো গিয়ে আমি আমার ডিনারের জন্য হলো গিয়ে বানিয়ে নিলাম একটা এগ স্যান্ডউইচ। তো ভিউয়ার্স, আজকের ব্লগটা এ পর্যন্ত হচ্ছে, পরে কোনো ব্লগে। আজকের ব্লগটি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক শেয়ার কমেন্ট করে আমার পাশে থাকবে। আল্লাহ হাফেজ।